আমাদের মুরব্বীরা মসজিদে নামাজে গেছে, দুইটা ছোট বাচ্চাও মসজিদে নামাজ পড়তে আসছে। নামাজ পড়তে আসে ছোট মানুষ, একজন আরেকজনের সাথে কথা বলতে বলতে, একজন আরেকজনের সাথে একটু ধাক্কা ধাক্কি করতে করতে এক বাচ্চা আরেক বাচ্চা হাসে দিছে। আপনাদের এলাকায় মসজিদে হাসে ভাই? ও পেছনে যারা আছেন হাসে? যেই না হাসছে আর যাবে কোথায়? একজন ভিআইপি মুসল্লি মুরব্বী আছে, এত বড় দাড়ি পাকা, দশ পনেরো বছর হলো নামাজ ধরছে, উনি নামাজের মধ্যেই চিন্তা করছে এটার একটা বিহিত করা দরকার। উনি আত্তাহিয়াতুলিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আর কার বেটা এরকম করলো রে, খালি নামাজ শেষ। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আবার হাসছে রে দুইবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদিন কামা সাল্লাল্লাহু, বেয়াদবে সমাজটা ভরে গেল। এইগুলা মনে মনে ভাবতেছে, আর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসির সময় ভাবতেছে ইমাম সাহেবও পায় না, এত লম্বা করে নাকি, এগুলো কি একটু জোরে পড়তে পারে না নাকি? যাই হোক, কোন রকম শেষ বৈঠক শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম বামেরটা শেষ, মুরব্বির সাথে সাথে কে রে? আছে না বা? এমন ঝাড়ি দিছে, তোর বাপকে তুই কে ব্যাককল বেয়াদব, মসজিদে কি করতে জানে, এমন ঝাড়ি মারছে, ওই বেটা আর চিন্তা করছে এক আধ মাসে মসজিদে যাওয়া যাবে না। আছে কিনা ভাই? এই যে মুরব্বী, আপনি যে গরম মেরে দিলেন, আপনি যে আপনার ছোট্ট আপনার পরের প্রজন্মকে নামাজি বানালেন না, আপনি মনে করতেছেন আল্লাহর ঘরকে আপনি ঠিকঠাক করার জন্য উত্তম আখলাক দেখাইছেন, আপনি কচু দেখাইছেন, আপনি এখনো ইসলাম বোঝেন নাই। আমি মাঝে মাঝে মজা করে বলি, ওইগুলা মুরব্বীকে আল্লাহ রাব্বুল আলামিন যদি জান্নাতে আমাদের সাথে ঢুকায়, আমরাও মুরব্বীকে আল্লাহকে বলবো, আল্লাহ তুমি তো আমাদেরকে সব দেখাতে পারো। উনার বয়স যখন পাঁচ বছর ছিল, আসরের নামাজের সময় মুরব্বী কি করতেছিল আমি একটু দেখতে চাই। দেখবেন কিছু করতেছিল না, টায়ার নিয়ে আর ওই যে কলমির ডাল দিয়া টায়ার চালায় বেড়াচ্ছে। ভালো করে বোঝেন, কোন মুরব্বীকে আমি ক্রিটিসাইজ করার জন্য বলছি না, মাথার মধ্যে ঢুকানোর জন্য বলছি। আপনার আখলাকটা অন্যরকম হতে পারত। আমি তো বলি মুরব্বী আপনার পকেট থেকে একটা চকলেট দেন আমাকে, কোন মুরব্বী দেন, ওই আপনার চকলেট পকেটের। হুজুর চকলেট নিয়ে ঘুরবো কি জন্য, আমার কি ডায়াবেটিস আছে নাকি যে হাইপো হলে আমার চকলেট খাওয়া লাগবে? জি না। মসজিদে ওই বাচ্চাটা চিল্লায় উঠেছে, একটুখানি কথা বলছে, নামাজ শেষ করে শান্ত করে তার কাঁধে হাত দিছেন, যে বলছেন দাদু মসজিদে আসছিস খুব খুশি হয়েছি, কিন্তু নেই চকলেটটা খা। চকলেটটা ছিলে মুখে দেওয়ার পরে বলছেন দাদু রে মসজিদে আসলে মানুষ হাসে বল, হাসলে কিন্তু অন্যরা কষ্ট পায়, নামাজ সুন্দর হয় না, তুই কিন্তু আর হাসবি না, আর একবার যদি না হাসিস আগামী ওয়াক্তে দুই চকলেট। ওই বেচারি খুশি হয়ে পরের ওয়াক্তে আসছে, ও দেখবেন হাসতে পারে। আপনি কৌশলে নামাজে একটু পরে দাঁড়াইছেন, দাঁড়ায়া এক পাশে ওরে নিছেন, আরেক পাশে আলাদা দিছেন, দুই বাচ্চাকে পাশাপাশি দাঁড় হতে দেন নাই। নামাজ শেষ হয়েছে, দুই চকলেট হাতে ধরাই দিয়ে বলছেন, মাশাআল্লাহ আমার দাদু ভাই, তুই তো হাসিস নাই, তুই সুন্দর কথা শুনছিস দাদু ভাই। ও আসছে, চকলেট দিছেন। সাত দিন পরে চিন্তা করছেন প্রত্যেক ওয়াক্তে চকলেট দিলে তোর মন জমবে না। পাঁচ টাকার একটা কয়েন রেখেছিলেন, পকেট থেকে পাঁচ টাকার একটা কয়েন বের করে হাতে দিয়ে বলছেন, আজকে চকলেট না, যা আইসক্রিম খা, এত সুন্দর তুই নামাজ পড়িস। ওই ছেলেটা মসজিদমুখী হয়েছে, হাসি বাদ দিছে, আপনাকে দেখে তার দিলটা ভরে গেছে। হঠাৎ করে মসজিদ থেকে একদিন ডাক আসছে, উমুক মুরব্বী বিদায় হয়ে গেছে, তার জানাজায় আপনারা সকলে শরিক হন। আপনার জানাজার খবর হইছে, সবাই মিলে দাফন করে কবরে নামাইছে। এরপরে সবাই আপনার কথা ভুলে গেছে, সন্তান ভুলে গেছে, এলাকাবাসী ভুলে গেছে, আপনি আর তার আইটেমে নাই। কিন্তু জেনে রাখেন, বিশ টাকা পঁচিশ টাকা খরচ করে উত্তম ব্যবহার দিয়ে ওই বাচ্চাকে আদর করে কোলের পাশে নিয়ে একটা আইসক্রিম খাওয়ায় ওই যে তাকে মসজিদমুখী করে সিজদাওয়ালা বানায় দিছিলেন, আপনার জন্য দুনিয়ার কারো দোয়া করা লাগবে না। ওই বাচ্চা বেঁচে থাকতে যতদিন সিজদা দিবে আপনার আমল নামায় ততদিন সওয়াব পৌঁছাতে থাকবে। এর নাম হচ্ছে উত্তম আখলাক। আমরা হয়ে গেছি তেরা বুড়া, যত বুড়া তত তেরা, যত পাকছে তত জ্বলছে। যারা ঠিক বলতেছে এর মধ্যে আবার অসংখ্য আমাদের বেয়াদব আছে, মুরব্বীদেরকে সম্মান করে না, ঠিক না ভাই? আগে সিগারেট অনেকেই খাইতো, কিন্তু মুরব্বী দেখলে সামলাতো, ভয়ে আতঙ্কে অস্থির হয়ে যেত, একটা পিক ফেলার আগে তিনবার চিন্তা করত। মুরব্বী দেখলে গালসি এরকম করে মুছে, উস্তাদ দেখলে হুজুর দেখলে পানের চিহ্ন মুছার চেষ্টা করত। আর এখন ধোঁয়া মুখের উপরে মারে, মুরব্বীও ভাল্লুক করে, ঠিক না? অতএব ইসলাম বড়দেরকে সম্মান করতে বলেছে, ছোটদেরকে স্নেহ করতে বলেছে। এর নাম উত্তম আখলাক। আল্লাহ নবী বলছেন, যার আখলাক উত্তম হবে আমি জান্নাতের উচ্চ দেশে তাকে একটা জায়গা দিয়া তারপরে আমার জান্নাতে যাব। সুবহানাল্লাহ।